আমাদের গেমের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে R9 বা Ronaldo Nazario, যাকে বলা হয় ব্রাজিলিয়ান রোনালদো, যিনি হচ্ছেন কিন্তু আমাদের ফুটবল ওয়ার্ল্ডের সর্বকালের সর্বশ্রেষ্ঠ নাম্বার 9 বা স্ট্রাইকার। তো গেমে আসছে রোনালদো নাজারিওর কার্ড, কবে আসবে, কোন ইভেন্টে আসবে, কত কয়েন খরচ হইতে পারে এবং কোন কোন কার্ড আসতে পারে, সব কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং আলোচনা করব। ভিডিওটা অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটারে অন করে দিবেন, যেন এইরকম ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন যাইয়া সবার আগে আপনার কাছে পৌঁছায়। এখনকার বাচ্চা কাচ্চা যারা আছে তাদের যদি আপনারা জিজ্ঞেস করেন যে সবথেকে ভালো ফরওয়ার্ড বা স্ট্রাইকারকে, তারা চোখ মুজে বলে দিতে পারে এমবাপ্পে অথবা আপনার আর্লিং হালান্ড। কিন্তু আমাদের যদি জিজ্ঞেস করেন বা ফুটবল ফিফা বিশ্বকাপ বা ফিফারে যদি আপনি জিজ্ঞেস করেন যে সবথেকে ভালো স্ট্রাইকার সর্বকালের সেরাকে, তাহলে অবশ্যই আনসার আসবে এইটা যে Ronaldo Nazario বা R9। তো রোনালদো নাজারিওর কার্ড আমাদের গেমে আসার কথা, এটা কিন্তু eFootball হাব 2024-এর আপডেট চলাকালীন সময়েই বলছে যে এই কার্ডগুলো আসার সম্ভাবনা আছে। ইভেন ওরা পোস্টও করছে ফ্যান্স আর্ট বা বলতে পারেন আপনার ফ্যান্স চয়েস, এরকম মানে আর্টস ওরা রেডি করে পোস্ট করছে। তখনই কিন্তু আমি আমার টিকটক আইডিতে বলছিলাম যে রোনালদো নাজারিওর কার্ড আসবে, যার গ্যারান্টি আমি, কারণ খুব সম্ভাবনা আছে কার্ড আসার, খুব বেশি হাইপ আছে এই কার্ডগুলো নিয়ে, অনেক বেশি কার্ডগুলো ডিজাইন হইতেছে, কার্ড আসবে এটা গ্যারান্টি আমার। এখন আমি বলি কেন আসবে। যদি ইপিক কার্ড না আসে, যদি ইপিক না আসে, যদি বিগ টাইম না আসে, যদি শর্ট টাইম না আসে, তাহলে গড কার্ডে 100% আসবে। গড কার্ড যদি গড কার্ড konami সত্যিই দেয়, সম্ভাবনা আছে দেওয়ার, অনেক বেশি সম্ভাবনা আছে দেওয়ার। যদি গড কার্ড দেয়, মনে করেন গড কার্ড দিছে, গড হচ্ছে গ্রেটেস্ট অফ অল টাইম, মানে সর্বকালের সর্বশ্রেষ্ঠ। আর Ronaldo Nazario, যারে এক নামে সবাই চিনে, ফিফা থেকে ভূষিত সর্বকালের সর্বশ্রেষ্ঠ নাম্বার 9 বা স্ট্রাইকার। তো যদি গড কার্ড আসে আর যদি Ronaldo Nazario না আসে, আপনারা আজে বাজে কমেন্ট করেন, এই কমেন্টগুলো দেখলে সত্যি ভালো লাগে না। 100 ভালো কমেন্টের মধ্যে 3-4টা বাজে কমেন্ট এমনভাবে আসে যে ওরা মনে করে যারাই আপডেট দেয় সবার আপডেটগুলাই ভুয়া, আর একসাথে যে সবগুলা কার্ড আসবে। আপনাদেরকে আমি সবসময় ভিডিওতে বলি যে ওয়ান বাই ওয়ান বা আপডেট সিজন ওয়াইজ আপডেটে গেমে কার্ডগুলো আসবে। তো ওরা কি মনে করে যে আজকে ভিডিও দিছি কালকেই আসতেছে, এই সপ্তাহের ভিতরে আসতেছে, এরা কিন্তু আজে বাজে কমেন্ট করে। যাই হোক, ওইদিকে আমরা না গেলাম। তবে Ronaldo Nazario বা R9-এর কার্ড আমাদের গেমে খুব তাড়াতাড়ি আসবে। অবশ্যই আপনারা যারা মানে ভালো একটা সিএফ বা ফরওয়ার্ডের জন্য কয়েন জমা করতেছিলেন তারা কয়েন জমা করে রাখতে পারেন, কারণ Ronaldo Nazario আসলে যদি আপনি নেন তাহলে সর্বোচ্চ ভালো প্লেয়ার পাবেন, যে ফিনিশিং, হেডিং সব কিছু দিক থেকে, ড্রিবলিং থেকে, ফিজিক্যাল থেকে, সব কিছু থেকে কিন্তু ভালো একটা কার্ড হতে যাবে। তো অবশ্যই কয়েন জমা করবেন। আর যদি আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটারে অন করে দিবেন।